আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো কাঁচা কাঁঠালের কাবাব। এই কাবাবটি এতটাই টেস্টি হয় যে কাউকে যদি আপনি খেতে দেন তাহলে সে নিঃসন্দেহে ভাববে এই কাবাবের মধ্যে সুস্বাদু কোনো মাংস ব্যবহার করা হয়েছে। তো চলেন কিভাবে কাঁঠালের কাবাবটি বানিয়েছি এটা দেখাই। কাঁচা কাঁঠালের কাবাব তৈরি করার জন্য আমি এখানে একটা বড় সাইজের কাঁচা কাঁঠাল নিয়েছি। এখন কাঁঠালের উপরের সিল্কাটা উঠিয়ে এরকম করে ছোট ছোট পিস করে নিয়েছি। এগুলো সবকিছু একসাথে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পানি দিচ্ছি। ভরে ভরে 3 কাপ পানি আমি এখানে ব্যবহার করছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়া আর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। দিয়ে সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 2টা সিটি দিয়ে নিব। 2টা সিটি দিলেই কিন্তু খুব সুন্দরভাবে কাঁঠালের টুকরাগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে যে পরিমাণ কাঁঠাল নিয়েছি আমি কিন্তু পুরোটাই কাবাবের জন্য ব্যবহার করব না, কিছুটা ফ্রোজেন করেও রেখে দিব। আর এখন আমি যেটা করব, পাটায় বেটে নিব যতটুকু আমার প্রয়োজন। পাটায় বাটার পরে ঠিক এরকমটা হয়েছে। কাঁঠালের টুকরাগুলো আমি পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও করে নিতে পারেন। ঠিক এরকম করে ব্লেন্ডার করে নিতে হবে। এখন এর মধ্যে সব কিছু মশলা এখন যোগ করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এখানে ব্যবহার করব কাঁচামরিচ কুচি। ব্যবহার করছি স্বাদ মতো লবণ। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদের গুঁড়া আর জিরে গুঁড়া। সাথে ব্যবহার করছি এখানে নুডলসের এক প্যাকেট নুডলসের যে মশলাটা থাকে এই মশলাটা। সবার শেষে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। সব কিছু এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মাখানো হয়ে গেলে এখন এর মধ্যে ব্যবহার করব 1.5 টেবিল চামচের মতো বেসন। বেসনটা দিয়ে আবারও নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। যদি মনে করেন একটু শক্ত আছে তাহলে হালকা করে একটু পানির ছিটা দিয়ে নেবেন, তাহলেই পারফেক্ট হয়ে যাবে। সব কিছু একসাথে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে কাবাবের যে শেপটা দেওয়া হয় সেটা দিয়ে নিচ্ছি। তবে এখানে চাইলে কিন্তু আপনি চাইলে লম্বাও করে নিতে পারেন। তবে কাবাব বলতে কিন্তু আমরা বুঝি একটু গোল করে শেপ দেওয়া। ব্যাস হয়ে গিয়েছে। এখন কাবাবগুলো ভেজে নেওয়ার পালা। এজন্য ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। ডুবো তেলে ভাজতে হবে এরকম না, আমি কিন্তু শ্যালো ফ্রাই করে নিব। তেলটাকে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন আমি কাবাবের পিসগুলো দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন তেলটা যেন অনেক বেশি গরম না হয় বা চুলার হিটটা যেন অনেক বেশি হাইয়ে না থাকে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কাবাবের উপরের কালারটা চলে আসবে আর ভেতরে প্রপার কুক হবে না। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। প্রথম পাশটা ভেজে নিতে আমার মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো সময় লেগেছে। আমি এখন দ্বিতীয় পাশটাও একই রকমভাবে ভেজে নিব। কাবাবের পিসগুলো একটু কড়া করে ভেজে নিলেই কিন্তু খেতে বেশি টেস্টি হয়। কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে করে উঠিয়ে নিচ্ছি।
সবগুলো কাবাব উঠিয়ে নেওয়ার পরে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা এমনিতে চায়ের সাথেও খেতে ভালো লাগবে, ইভেন পোলাওয়ের সাথেও কিন্তু বেশ মজা লাগবে। অবশ্যই হাতের কাছে যদি কাঁঠাল পান তাহলে সহজ রেসিপি ট্রাই করে দেখতে পারেন। এটা যাকে খাওয়াবেন সে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। মনেই হবে না এটা কাঁচা কাঁঠালের কাবাব। Thanks for watching.